রোহিঙ্গাদের প্রতি বছরের হিউম্যানিটেরিয়ান যে রিকোয়ারমেন্ট আছে সেটার জন্যে যে টাকা দরকার সেটা সব সময় আমরা সবটুকু পাই না।
সংকট সমাধানের কোনো আলামত দেখা যাচ্ছে কিনা?
না, দৃশ্যমান কোনো আলামত নাই। যতক্ষণ পর্যন্ত মিয়ানমারের সামগ্রিক সংস্কার বা সামগ্রিক কাঠামোগত একটা পরিবর্তন না আসবে ততক্ষণই এটা কঠিন কাজ।
রোহিঙ্গা কেসে জাতিসংঘ বলেছে জেনোসাইড হয়েছে, জাতিসংঘের একটা উইং গাজা জেনোসাইডের কথা বলছে, কিন্তু অ্যাকশন তো নিতে পারছে না।
হুম এখানে দুইটা জাতিসংঘের কথা আমাদের চিন্তা করতে হবে। একটা জাতিসংঘ হচ্ছে নিরাপত্তা পরিষদের জাতিসংঘ, যেটা সদস্য রাষ্ট্রদের জাতিসংঘ। আরেকটা আছে সেক্রেটারি জেনারেলের জাতিসংঘ। সেক্রেটারি জেনারেলের জাতিসংঘই কিন্তু আপনাকে সার্টিফিকেটটা দিচ্ছে যে, বা আপনাকে বলছে যে এখানে গণহত্যা অনুষ্ঠিত হয়েছে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন একজন কূটনীতিক, বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট এবং সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। অ্যাম্বাসেডর হুমায়ুন কবির, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম। জাতিসংঘের তত্ত্বাবধানে রোহিঙ্গা সংকট নিরসনের লক্ষ্যে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
রাইট।
রোহিঙ্গারা এখান এই সম্মেলন থেকে কি পেল?
আন্তর্জাতিক সম্প্রদায়ের
সহানুভূতি।
দৃষ্টি এবং সহানুভূতি প্রথমত। বাংলাদেশের দিক থেকে সাত দফার একটা প্রস্তাব আমরা দিয়েছি। তবে আমার এখানে কয়েকটা বিষয় উল্লেখ করার মতো বলবো। দুই তিনটা বিষয় আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করার মতো সুযোগ আছে। একটা হচ্ছে যে আমরা জানি যে যে সহযোগিতাটা, আর্থিক সহযোগিতাটা আসে জয়েন্ট রেসপন্স প্ল্যানের আওতায় প্রতি বছর নশো মিলিয়ন ডলারের মতো আমরা জয়েন্ট রেসপন্স প্ল্যানের আওতায় আবেদন করি। আন্তর্জাতিক সম্প্রদায় ছশো পাঁচশো এইরকম মিলিয়ন ডলারের মতো সহযোগিতা দেয়। প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু বলেছেন যে এই পুরা যাই তোমরা কমিট করো সেই টাকাটা পুরো করে দাও। মানে যেহেতু এখন ঘাটতি ঘটছে, তো সেই প্রেক্ষাপটে এই আবেদনটা সময় উপযোগী বলে আমি মনে করি। কারণ ইতিমধ্যেই তো জানি প্রেসিডেন্ট ট্রাম্প বা ট্রাম্প প্রশাসন টাকা কমিয়ে দিয়েছে, যদিও তারা সাম্প্রতিককালে আরেকটা নতুন ঘোষণা দিয়েছে, কিন্তু আমার ধারণা রোহিঙ্গাদের প্রতি বছরের হিউম্যানিটেরিয়ান যে রিকোয়ারমেন্ট আছে সেটার জন্যে যে টাকা দরকার সেটা সব সময় আমরা সবটুকু পাই না। তো সেটা আমরা পাওয়ার জন্য তিনি দাবি করেছেন। আমার ধারণা এটা একটুখানি ইতিবাচকভাবে প্লে আউট করবে।
সংকট সমাধানে সংকট সমাধানের কোনো আলামত দেখা যাচ্ছে কিনা?
না, দৃশ্যমান কোনো আলামত নাই, দৃশ্যমান আলামত নাই। তার কারণ হচ্ছে যে সংকটটা তো মিয়ানমারের ভেতরকার সংকট, এবং সেই কথাটা প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন। এবং মিয়ানমারের যতক্ষণ পর্যন্ত এই এটা আমি বলছি, কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু এটাকে আলাদা করেছেন। তিনি বলছেন যে মিয়ানমারের সংকট সমাধানের সাথে এটাকে একসাথ করার দরকার নাই, আলাদাভাবে এটা সমাধান করা যায় কিনা। আমার ব্যক্তিগত মত হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত মিয়ানমারের সামগ্রিক সংস্কার বা সামগ্রিক কাঠামোগত একটা পরিবর্তন না আসবে, ততক্ষণই এটা কঠিন কাজ। কঠিন কাজ এই কারণে রোহিঙ্গারা তো গিয়ে ওখানে থাকতে হবে। এখন আরাকান আর্মি রাখাইন প্রদেশ দখল করে আছে। এখন আরাকান আর্মি যদি এটা রাখে, আরাকান আর্মি তারা রোহিঙ্গারা যারা আরাকানে আছে তাদের উপর অত্যাচার করছে, তারা তাদের বিরুদ্ধে লড়ছে বলে তারা অভিযোগ করছে। তো কাজেই আরাকানেও এই রোহিঙ্গাদের অনুকূল কোনো পরিবেশ এই মুহূর্তে নাই। তো কাজেই শুধু যদি আমি আরাকান নিয়েই চিন্তা করি যে রোহি আরাকান আর্মি এবং রোহিঙ্গাদের নিয়েই শুধু, বা আরাকান আর্মি রোহিঙ্গা এদেরকে চিন্তা করি, তাহলেও কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রোহিঙ্গাদের ফেরত
প্রত্যাবর্ষণের ফেরত পাঠানোর কোনো
অনুকূল বাস্তব অবস্থাটা নাই। যদিও সেই প্রত্যাশাটা আমরা করে যাচ্ছি, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় সেই আহ্বানটা করেছে।
জাতিসংঘের মহাসচিব দুইবার এসেছিলেন রোহিঙ্গা ক্যাম্প, উনি ভিজিট করে গেছেন। জাতিসংঘ এক্ষেত্রে কি কার্যকর ভূমিকা রাখতে পারছে না?
পারছে এবং পারছে না দুটোই পারছে। এই জন্য বলছি, জাতিসংঘের যে আমাদের এখানে যারা রোহিঙ্গারা আছে তাদের খাওয়া পড়ার ব্যবস্থাটা কিন্তু জাতিসংঘের আওতাধীনই হয়। জয়েন্ট রেসপন্স প্ল্যান যেটা, এটা ইউএনএইচসিআরই করে। তো কাজেই এখানে জাতিসংঘ কাজ করে,
শরণার্থী বা উদ্বাস্তু হিসেবে যতটুকু দায়িত্ব পালনের সেই পার্টটা জাতিসংঘ করছে।
সেটা তারা করছে, তারা করছে। তারা কিন্তু দুইবার ইউএনএইচসিআর এর আওতায় দুবার তাদেরকে পাঠাবার জন্য উদ্যোগও নিয়েছিল, কিন্তু বাংলাদেশ সরকারের সাথে মিলে সেটা ব্যর্থ হয়েছে। পরে আরেকটা উদ্যোগও নিয়েছিল তেইশ সালের ডিসেম্বর মাসে একটা পাইলট এগারোশো লোককে পাঠাবার জন্য, সেটা কিন্তু সফল হয়নি, কারণ ততক্ষণে ওখানে আরাকানে যুদ্ধ শুরু হয়েছে। তো কাজেই জাতিসংঘ করছে না এই কথাটা বোধহয় আমার মনে হয় একটু বেশি বলা হয়ে যাবে। তারা করছে, কিন্তু তারা এই সমস্যাটার সমাধান সত্যি সত্যি বাস্তব অর্থে করতে পারছে কিনা, বা তারা সেক্ষেত্রে কত সহায়ক হতে পারছে কিনা, সে জায়গাটা এখনও তারা পারেনি।
যদি আপনার বলা হয় জাতিসংঘ এখানে যদি কার্যকর কোনো পদক্ষেপ নিতে হয়, আপনি জানেন যেটা হলো যদি শাস্তিমূলক ব্যবস্থা নিতে হয় তাহলে সিকিউরিটি কাউন্সিলে যেতে হবে, নিরাপত্তা পরিষদে।
রাইট রাইট
দুই হাজার সাত সালে যখন এই ইনফ্লাক্স শুরু হলো, তারপরে নিরাপত্তা পরিষদে কিন্তু একাধিকবার ইস্যুটা এসেছে।
ওঠানো হয়েছে, হ্যাঁ,
প্রতিবারই চায়না এবং রাশিয়ার ভেটোর কারণে কোনো পদক্ষেপ নিতে পারেনি নিরাপত্তা পরিষদ।
রাইট
তাহলে এখন যদি মায়ানমারকে বাধ্য করতে হয়, বাধ্য করতে হলে আপনার জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন, সেখানে সহানুভূতির ঘাটতি নেই, কিন্তু লাগবে তো আপনার নিরাপত্তা পরিষদ।
রাইট।
সে নিরাপত্তা পরিষদের মন গলাবে কিভাবে?
এখানে আপনাকে খানিকটা দ্বিপাক্ষিক উদ্যোগ বা দ্বিপাক্ষিক কূটনীতিতে যেতে হবে, কারণ এখানে শুধু আপনি চীন বা রাশিয়ার কথা বলছে কেন, ভারতের অবস্থাটা কি? ভারত, চীন, রাশিয়া, তারা তিনজন এই রোহিঙ্গা ইস্যুতে একই জায়গায় দাঁড়ানো আছে। তো কাজেই এখানে আমরা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যদি কোনো পরিবর্তন চাই বা কোনো ইতিবাচক পরিবর্তন আনতে চাই, সেক্ষেত্রে আপনাকে চীনের সাথে দ্বিপাক্ষিকভাবে, রাশিয়ার সাথে দ্বিপাক্ষিকভাবে যেতে হবে। যদিও চীন আমার সাথে ট্রাইলেটারালি এই রোহিঙ্গা ইস্যুতে কিন্তু আমাদের সাথে কাজ করে, ওরা চীন, বাংলাদেশ এবং মিয়ানমার মিলে একটা ট্রাইলেটারাল কোঅপারেশন আছে, কিন্তু মিয়ানমারের উপর আপনি যে শাস্তিমূলক ব্যবস্থার যে কথা বলছেন, সে জায়গায় যেতে গেলে কিন্তু আপনাকে একটা ভিন্ন মাত্রার কূটনীতি করতে হবে। আমি আমি এখনও নিশ্চিত নই যে আমরাও সেই রকম চিন্তা করছি কিনা এই মুহূর্তে, কারণ আমরা রোহিঙ্গা সমস্যার সমাধান চাই, কিন্তু মিয়ানমারের শাস্তির আওতায় আসুক সেটা আমরা কতটা চাই বা কিভাবে আসবে সে সম্পর্কে আমাদের কোনো সুনির্দিষ্ট ধারণা আছে কিনা আমি জানি না।
এ ধরনের পদক্ষেপ নিতে পারে না জাতিসংঘ, এ কারণেই কি আপনার সারা বিশ্বে এখনো বিভিন্ন জায়গায় আপনার জাতিসংঘ প্রতিষ্ঠার পর থেকে গণহত্যার ঘটনা কিন্তু রিপিটেডলি ঘটে যাচ্ছে। জাতিসংঘ এন্ডোর্সও করছে, একনলেজ করছে এখানে জেনোসাইড হয়েছে, যেমন রোহিঙ্গা রোহিঙ্গা কেসও জাতিসংঘ বলেছে জেনোসাইড হয়েছে, জাতিসংঘের একটা উইং গাজা জেনোসাইডের কথা বলছে, কিন্তু অ্যাকশন তো নিতে পারছে না।
হুম এখানে দুইটা জাতিসংঘের কথা আমাদের চিন্তা করতে হবে। আমি যদি বিশ্লেষণ করি, একটা জাতিসংঘ হচ্ছে নিরাপত্তা পরিষদের জাতিসংঘ, যেটা সদস্য রাষ্ট্রদের জাতিসংঘ, যে জাতিসংঘে চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইউকের ভেটো পাওয়ার আছে, সেই জাতিসংঘ সদস্য রাষ্ট্রের জাতিসংঘ। আরেকটা আছে সেক্রেটারি জেনারেলের জাতিসংঘ। সেক্রেটারি জেনারেলের জাতিসংঘই কিন্তু আপনাকে সার্টিফিকেটটা দিচ্ছে যে, বা আপনাকে বলছে যে এখানে গণহত্যা অনুষ্ঠিত হয়েছিল, আপনার লোকজনকে খাওয়াচ্ছে, বিভিন্ন জায়গায় সহযোগিতা দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা সদস্য রাষ্ট্ররা, আমরা যদি জাতিসংঘকে কাজ করার সুযোগ না দিই, তাহলে জাতিসংঘকে দুর্নাম দেওয়াটা কি মানে যথার্থ হবে?
যেমন জাতিসংঘ তো ইতিমধ্যে অনেক দুর্নামের ভাগিদারও হয়েছে।
রাইট।
যেমন আপনার, আমি আপনার সাথে কথা বলছিলাম, জেনেভায় জাতিসংঘ কার্যালয়ের সামনে তেত্রিশ ফিট উঁচু একটা চেয়ার আছে, চেয়ারের একটা পা ভাঙা।
হুম।
এটা আপনার অনেক বছর আগে যে শিল্পী এটা নির্মাণ করেছিলেন, তখন ল্যান্ডমাইনের বিরুদ্ধে জনসচেতনতা তৈরির জন্য এটাকে উপমা হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু এখন সমালোচকরা বলে থাকেন এটা জাতিসংঘ ইটসেলফ।
না, এটা আমি বলবো না। এখন একটা কথা তো বললাম যে জাতিসংঘ যখন প্রতিষ্ঠিত হয় তখন ধারণাটা ছিল, প্রাথমিক বা মৌলিক ধারণা ছিল যে জাতিসংঘ তখন তৎকালীন প্রেক্ষাপটে যে পাঁচটা শক্তিধর দেশ পৃথিবীতে ছিল তারা সহমতে থাকবে, আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা রক্ষার জন্যে তারা একসাথে কাজ করবে। এই বেসিক প্রেমিসের ভিত্তিতে জাতিসংঘটা তৈরি হয়। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে গত আশি বছরে জাতিসংঘ সারা পৃথিবীর চেহারা এত পরিবর্তিত হয়েছে যে সেখানে ওই পাঁচ ভেটো পাওয়ার সম্পন্ন শক্তি যারা, তারা তো সহমতে নাই, তারা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, যে কারণে তো জাতিসংঘ কাজ করতে পারছে না।
তারা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার ফলে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন যেটা হয়, সারা বিশ্ব থেকে নেতৃবৃন্দ যান, বড় বড় টিম নিয়ে যান, তাহলে সেটা কি নিতান্তই একটা পিকনিকে পরিণত হয়েছে?
না, সেটা নয়। যেমন যেমন ধরেন এটা বলা হয়ে থাকে, দুইটা কথা বলা হয়ে থাকে। একটা কথা হচ্ছে জাতিসংঘ যদি না থাকতো তাহলে আমরা জাতিসংঘ আবিষ্কার করতে হতো, এটা বলা হয়ে থাকে। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে যে সাধারণ পরিষদের অধিবেশন শুধুমাত্র যে ওখানে ওনারা কথা বলেন তা নয় কিন্তু, যেমন এবার জাতিসংঘে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় গেলেন, প্রায় চল্লিশটা দেশ এবং সংস্থার নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন। তো কাজেই পারস্পরিক আদান প্রদান, বোঝাপড়া এবং তার একটা প্রভাব কিন্তু আছে। আপনি লক্ষ্য করবেন যে জাতিসংঘের থেকে ফিরে গিয়ে কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প বুঝতে পেরেছেন যে তার গাজা নিয়ে কিছু একটা করা দরকার, কারণ কলম্বিয়ান প্রেসিডেন্ট প্রকাশ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করে করেছেন এবং সেই কারণে তাকে ভিসা ক্যান্সেল করে তাকে বের করে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং মার্কিন যুক্তরাষ্ট্র তিনি যখন প্রেসিডেন্ট ট্রাম্প যখন জাতিসংঘে এসেছিলেন তার প্রতিবাদ হয়েছে, জাতিসংঘের বক্তৃতা সারা পৃথিবীর মানুষ এই ইসরায়েলকে নিন্দা করেছে, গাজার মানুষের সপক্ষে দাঁড়িয়েছে। তো কাজেই এগুলোর একটা এক ধরনের প্রভাব আছে, যদিও এটা আমরা তাৎক্ষণিকভাবে সেটা দেখি না। তো কাজেই বিশ্ব জনমত বলে মানুষের নৈতিক একটা বিষয় তো আছে এবং সেটা প্রকার হয়তো আমরা সামনাসামনি দেখি না। যেমন ইসরায়েলের প্রধানমন্ত্রীকে মনে দেখলে মনে হয় যে পৃথিবীতে তিনি কিছুই কেয়ার করছেন না, কিন্তু এটা ঠিক যে এখন কিন্তু তাকে বুঝতে হচ্ছে। ইভেন গতকালই, গত পরশু দিন আমি দেখছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের একষট্টি শতাংশ মানুষ মনে করেন যে ইসরায়েল গণ মানবতা বিরোধী কাজ করেছে গাজায় এবং ইসরায়েলকে শাস্তি দেওয়া উচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের একষট্টি শতাংশ মানুষ এটা মনে করেন। আপনার কি মনে হয় না যে এই একষট্টি শতাংশ মানুষের মতামতের প্রভাব মার্কিন যুক্তরাষ্ট্রের উপর পড়ে, মার্কিন প্রশাসনের উপর পড়ে? আমার ব্যক্তিগত ধারণা, যেহেতু আমি ওখানে কাজ করেছি খানিক দিন, যে মার্কিন যুক্ত প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু এই এই পোলসগুলো দেখেন এবং দেখেন এবং দেখেন বলেই এখন তিনি কিন্তু হামাস তার বিশ দফা খানিকটা গ্রহণ করেছে, খানিকটা গ্রহণ করেনি, তারপরও কিন্তু তিনি বলছেন যুদ্ধটা থামিয়ে ফেলো। তার অর্থ হচ্ছে যে চাপ তিনিও বোধ করছেন। তো কাজেই বিশ্ব জনমত যেটা জাতিসংঘের সাধারণ পরিসরের মধ্য দিয়ে প্রতিফলিত হয়, তার একেবারেই মূল্য নাই, এটা বোধহয় একটু বেশি বলা হয়ে যাবে।
অ্যাম্বাসেডর হুমায়ুন কবির, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
আপনারা ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।